নমস্কার। চলে গিয়েছে শীত, পড়েছে গরম ভাই। আমি একটা চুলকানির কবিতা বলতে চাই, তো শুরু করলাম। চলে গিয়েছে শীত, পড়েছে গরম ভাই, ভেতরটা বড্ড চুলকায়, কিন্তু এইরকম খচর খচর আওয়াজ শোনা যাচ্ছে ভাই, কে চুলকায়? মাসি কি চুলকায়? না, মাসি তো চিরুনি দিয়ে চুলকায়। তাহলে এইরকম খচর খচর কে চুলকায়? পিসি কি চুলকায়? না, পিসির তো চুলকোনোর ডান্ডা আছে, তাই পিসি ওই ডান্ডা দিয়ে চুলকায়। তাহলে এইরকম খচর খচর কে চুলকায়? কাকি কি চুলকায়? না, কাকির তো চুলই নাই, কাকি চুলকাবে কোথায়? তাহলে এইরকম খচর খচর কে চুলকায়? কাকা কি চুলকায়? না, কাকার তো ডান্ডা আছে চুলকানোর, কাকা ওই ডান্ডা দিয়েই চুলকায়। তাহলে এইরকম খচর খচর কে চুলকায়? ভাইপো কি চুলকায়? ভাইপোর একটু চুলকুনি হয়েছে, তাই ভাইপোই খচর খচর চুলকায়। নমস্কার। কবিতাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন।